আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে টাকি মাছের এমন একটি রেসিপি শেয়ার করব যে টাকি মাছ দেখলে নাক সিটকায় বা একদমই খেতে চায় না, সে ওই রেসিপিটা করে দিলে খুব সুন্দরভাবেই খেয়ে নেবে। প্রথমে আমি টাকি মাছগুলোকে চাক চাক করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে আমি নুন হলুদ মিশিয়ে নিয়েছি। নুন হলুদ মিশানো হয়ে গেলে বেশ কিছুক্ষণ রেখে দিব। তারপর কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে এগুলাকে আমি ফ্রাই করে নিব। এমনভাবে ভাজতে হবে যেন খুব বেশি ভাজা না হয়ে যায়, যাতে কাটা ছাড়াতে সমস্যা না হয়। আর এমনভাবে ভাজবো যেন একটু নরম থাকে কিন্তু ভাজাটা বেশ সুন্দরভাবে হয়ে যায়। তারপরে এই যে এগুলাকে আমি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এগুলাকে আমি ঠান্ডা হতে দিয়ে দিব। ঠান্ডা হতে থাক। এদিকে কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ রসুন দিয়ে দিয়েছি। আস্ত রসুনের কোয়া আমি ছাড়িয়ে দিয়ে দিয়েছি। এগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচামরিচের ফালি। এগুলাকে একসাথে দিয়ে আবার এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণটা খুব বেশি না হলেও বেশ কিছুটা পরিমাণে দিলে ভালো হয়। দিয়ে এগুলাকে আমি একটু নেড়ে নিব, তারপর একটু নুন দিয়ে নিব, তারপর একটু হলুদও দিয়ে নিব। দিয়ে এগুলাকে আমি বেশ সুন্দর করে ভেজে নিব। এর মধ্যে কিন্তু অবশ্যই একটু জিরা দেওয়ার চেষ্টা করবেন। কেউ যদি কাঁচা জিরা খেতে চান তাহলে পরেও দিতে পারেন, তবে এখন দিলে ভালো হয়। তারপর এই যে আমি ভাজা ভাজা করে নিয়ে নিয়েছি, একদম পোড়া পোড়া ভাজা করব না, এরকম পর্যায়ে আমি এগুলাকে উঠিয়ে রাখবো। তারপর এই যে এদিকে আমার টাকি মাছগুলা, অনেকে এটাকে লেটা মাছও বলে থাকে, তো তবে যে যাই বলুন না কেন, এগুলাকে আমি এই যে কাটা ছাড়িয়ে নিয়েছি। কাটা ছাড়াতে কিন্তু অনেকটা সময় লেগেছে। তারপর আর কি পাটায় নিয়ে নিয়েছি। এগুলোকে আপনারা ব্লেন্ডারও করতে পারেন, তবে পাটাই করলে পাটার স্বাদ যে অন্যরকম হয় তা আপনারা সবাই জানেন। তো এই যে আমি এখানে এগুলাকে টাকি মাছগুলোকে আমি বেটে নিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি কালো সরিষা, সাদা সরিষা থাকলেও নিতে পারেন, সমস্যা নাই। তারপর এগুলাকে আমি আবারও বেটে নিব খুব ভালোভাবে। বেটে এগুলো সব একসাথে মিশিয়ে নিব। তারপর আমি যে উপকরণগুলো রেখেছিলাম, মানে ভাজা উপকরণগুলো, ওগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এগুলাকেও খুব ভালোভাবে বেটে নিব। দেখুন আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার এগুলাকে টাকি মাছের সাথে মিক্সড করে নিব। লাস্টের দিকে কিন্তু লবণ চেখে দেখতে হবে, যদি লবণ মনে হয় যে কম হয়েছে তাহলে একটু অবশ্যই দিয়ে দিবেন। লবণ যেহেতু আগেও এগুলার ভিতর দেওয়া ছিল তো খুবই সামান্য পরিমাণে লাগতে পারে। তারপর একটু লবণ দিয়ে একটু সরিষার তেল দিয়ে মিক্সড করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার ভর্তা। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা। এভাবে ভাজা পেঁয়াজ মরিচ এগুলো এরকম করে যদি ভর্তা বানান, বিশ্বাস করেন যে খায় না একদমই টাকি মাছ দেখলে নাক সিটকায়, সে ওই ভর্তাটা একদম খুবই পছন্দ সহকারে খুবই সুন্দরভাবে খেয়ে নেবে। এই ভর্তাটা এতটাই মজাদার হয় কি বলবো। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর যদি পাটায় বাটতে সমস্যা হয় তাহলে ব্লেন্ডার ইউজ করতে পারেন, তাতেও তেমন কোনো সমস্যা নেই। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।